সমস্ত শহীদকে আল্লাহ তাআলা জীবিত রেখেছেন, তারা মরে নাই। এজন্য আল্লাহ পাক বলছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আল্লাহর পথে জীবন দিয়েছে তাদেরকে মৃত বলো না, তারা জীবিত। এখন আমরা অনেকেই শহীদ ধরে নেই, দেশের জন্য যদি কেউ জীবন দেয় তাকে আমরা শহীদি মর্যাদা দেই। গন্ডগোল ফ্যাসাদ লেগেছে, সেখানে যদি কেউ জীবন দেয় তাহলে আমরা তাকে শহীদি মর্যাদা দিয়ে দেই। আবার বিল্ডিং ধসে যদি কেউ মারা যায় তাকেও আমরা শহীদি মর্যাদা দিয়ে থাকি। দীর্ঘ কয়েক বছর পূর্বে রানা প্লাজা নামক একটা বিল্ডিং ধসে পড়েছিল, অনেকগুলো ছেলে মেয়ে মারা গিয়েছিল। 18 দিন পর্যন্ত একটা মেয়ে জীবিত ছিল। রেখেছেন কে? আল্লাহ রেখেছে না? তাকে ওখান থেকে রিজিকের ব্যবস্থা আল্লাহ করেছে। এখন এটা বোঝাচ্ছি আমি, ওই বিল্ডিং ধসে অনেক মানুষ মারা গেছে, অনেকেই অনেক আলেমরা তাকে ফতুয়া দিয়েছে, প্রমাণ করেছে তারা শহীদি মর্যাদা পেয়েছে। আবার দেশের জন্য যারা জীবন দিয়েছে তাদেরকে শহীদি মর্যাদা দিয়েছে। অনেক ভাইরা আছে মুক্তিযোদ্ধা, যুদ্ধ করেছে, দেশ স্বাধীন হয়েছে, তারা মৃত্যুবরণ করে নাই, তারা শহীদ হয় নাই, তারা গাজী অবস্থায় আছে। তারা কিন্তু বর্তমান বাংলাদেশে সরকারি ফান্ড থেকে ভাতা পাচ্ছে। কি পাচ্ছে না? ভাতা পায়। এমনকি মোবাইলে কথা কওয়ার জন্য প্রতি মাসে তারা মিনিটও পায়, কথা বলার জন্য ফ্রি মিনিট পায়, তারা মিনিট কথা বলে। দেখুন, আসলে কি তারা এই চিন্তা, এই আশা ব্যক্ত করে এই দেশটাকে স্বাধীন করেছে? চিন্তাও করে নাই যে আমি দেশটাকে স্বাধীন করার পরে প্রতি মাসে সরকারি ফান্ড থেকে আমি টাকা পাবো, প্রতি মাসে কথা বলার জন্য মিনিট পাবো, এটা কিন্তু চিন্তা করে নাই। কিন্তু এটা তারা পাচ্ছে, এটা তাদের জন্য বোনাস। আর যদি এটা আশা ব্যক্ত করতো, ওই সময় সিস্টেমটা ছিল না। এইটা এইভাবে যখন চলছে, আমরা শহীদদেরকে শহীদ বলছি, কিন্তু অশহীদকেও আমরা শহীদ বলতেছি। আর একটা তথ্য নেন, আপনার জমি ধরেন এই প্যান্ডেলটা আপনার জমি, এই জমিনটা অন্য সাইডের মানুষগুলো এসে দখল করতেছে, এই দখল করতেছে, আপনি বাধা দেবেন, কারণ আপনার এই জমি বাঁচাতে হবে, আপনার এই বসত বাড়ি এই ভিটাটাকে বাঁচাতে হবে। এই বাঁচাতে গিয়ে যদি গন্ডগোল লাগে, গন্ডগোল লাগার পরে যদি আপনি মৃত্যুবরণ করেন তাহলে আপনি শহীদ, কারণ আপনার সম্পদ বাঁচাতে গিয়ে যদি মৃত্যুবরণ করেন তাহলে আপনাকে শহীদি মর্যাদা দেওয়া হবে। ঠিক তদ্রূপ ভাবে এই দেশটাকে বাঁচানোর জন্য যে মা এবং বোনেরা জীবন দিয়ে শহীদ হয়েছে, এই মা বোনদেরকেও শহীদি মর্যাদা দেওয়া হয়েছে, কারণ তারা এই জন্মভূমি, এই জমিনটাকে, বসবাসের এই জায়গাটাকে রক্ষা করার জন্য নিজেদের জীবন দিয়েছে। কথা কন ঠিক কিনা?
আর আপনি ভাই ভাই মারামারি করে শহীদ হয়েছেন, ওইগুলো কিন্তু শহীদ না। বন্ধু বান্ধব ঝগড়া লেগে শহীদ হয়েছেন, মারা গিয়েছেন, এইগুলো কিন্তু শহীদ না। শহীদ হওয়ার কিছু কোয়ালিটি আছে। এই শহীদদের কথা আল্লাহ পাক বলছেন কোরআনে, ওয়ালা তাকুলু লিমান ইয়াকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। ফি সাবিলিল্লাহ, এই শব্দটার দিকে খেয়াল করা লাগবে। আল্লাহর পথে যারা জিহাদ করতে গিয়ে মৃত্যুবরণ করেছে তারাই শহীদ। আর আল্লাহর পথে যারা জিহাদ না করে মৃত্যুবরণ করেছে তাদেরকে শহীদ বলা যাবে না। এই জন্য যাকে তাকে শহীদ বলে শহীদদের মর্যাদা নষ্ট করবেন না। তাফসীর ইবনে কাসিরে উল্লেখ আছে, আল্লাহ পাক শহীদদেরকে ওই জান্নাতের ভেতরে জিজ্ঞাসা করবে, তোমাদেরকে আর কিছুর প্রয়োজন আছে? বলবে না, আমাদের আর কোনো কিছুর প্রয়োজন নাই, যা দিয়েছেন সন্তুষ্ট আছি। আল্লাহ পাক আবারও তাকে জিজ্ঞাসা করবে, তোমাদের কি কোনো প্রয়োজন আছে কি? এইবার শহীদরা বলবে, আল্লাহ পাক আমাদেরকে আবার পৃথিবীতে পাঠাও, পৃথিবীতে গিয়ে আবার তোমার পথে ফি সাবিলিল্লাহ, তোমার পথে জিহাদ করে আমরা আবারও শহীদ হয়ে তোমার কাছে ফিরে আসি ডাবল মর্যাদা নিয়ে।